দেবী দুর্গার অনেক রূপ আছে। শাস্ত্রে বলা হয় তিনি দশমহাবিদ্যা। আবার শক্তির নানা দিক অনুযায়ী তিনি কখনো শান্ত, কখনো উগ্র, আবার কখনো স্নেহময়ী মাতৃরূপে প্রকাশিত হন। তার মধ্যে রুদ্রাণী বা রুদ্র-সংযুক্ত রূপ বিশেষভাবে শক্তির সমশোভিত অস্ত্র দিয়ে হওয়ায় অনায়াসেই সংহার ক্ষমতাবান। দেবী দুর্গার রুদ্ররূপের গল্প। একসময় অসুররাজ মহিষাসুরের অত্যাচারে তিন লোকে হাহাকার ছড়িয়ে পড়েছিল। দেবতা, মানব, ঋষি কেউই শান্তিতে থাকতে পারছিল না। তখন ব্রহ্মা, বিষ্ণু আর মহাদেব তাদের দেবশক্তি একত্র করে দেবীকে আহ্বান করলেন। শিবের ক্রোধ থেকে রুদ্রশক্তি নির্গত হল এক ভীষণ উজ্জ্বল জ্যোতি, আর সেই জ্যোতির সঙ্গে মিলিত হল দেবতাদের শক্তি। সেখান থেকেই জন্ম নিলেন দুর্গার রুদ্ররূপ চণ্ডিকা। তার নটি নয়ন ছিল, মুখে জ্বলন্ত আগুনের দীপ্তি, হাতে হাতে নানা অস্ত্র। এই রুদ্ররূপে তিনি অপরাজেয়। যখন মহিষাসুর রূপ বদলে কখনো হাতি, কখনো সিংহ, কখনো মানুষ হয়ে যুদ্ধ করছিল, তখন দেবী তার রুদ্ররূপ ধারণ করলেন। এক আঘাতে তিনি অসুরকে মরতে ফেলে দিলেন আর সিংহের পায়ের নিচে চেপে ধরে ত্রিশূল ভেদ করে তাকে সংহার করলেন। এরপর দেবতারও তাকে মহিষমর্দিনী নামে অভিষিক্ত করেন। এই রুদ্ররূপের কারণেই পৃথিবী আবার শান্তি ফিরে পায়। এই গল্প থেকে বোঝা যায়, দুর্গা শুধু স্নেহময়ী মা নন, প্রয়োজনে তিনি রুদ্র হয়ে অধর্ম ও অন্যায়ের বিনাশ ঘটান।